মসজিদ মানেই যেন চোখের সামনে ভেসে ওঠে সাদা দেয়াল, একঘেয়ে নকশা। তবে সেই ভুল ভাঙবে Ashulia-র এই মসজিদ দেখে। ধুলামাখা শিল্পাঞ্চলের মাঝখানে হঠাৎই চোখে পড়বে গোলাপি রঙের একটি মসজিদ, যেন কারো কল্পনার রং মিশে গেছে মসজিদের দেয়ালে। আলো ছায়ার খেলা দেখা যায় দেয়ালের প্রতিটি ছিদ্রে। গোলাপি রঙের এই ব্যতিক্রমী স্থাপনাটি শুধু নামাজের স্থান নয়, এটি জায়গা করে নিয়েছে টাইম ম্যাগাজিনের চোখে বিশ্বসেরা ১০০ স্থাপনার তালিকায়। চলতি বছর টাইম ম্যাগাজিন প্রকাশ করে the world's greatest প্লেসের তালিকা, আর সেখানে জায়গা করে নেয় Ashulia-র জামগড়া এলাকার এই জেবুন্নেসা মসজিদ।
আমাদের এই আইডিএস গ্রুপের একমাত্র মসজিদ মালিকে করছে, বাট এটা অনেক সুন্দর। এই বিশ্বের মধ্যে আমার মনে হয় এই একটি মসজিদই আছে। এই আমাদের জন্য এই ওয়ার্কার স্টাফ বা অল স্টাফের জন্য নামাজ পড়া খুবই আরামদায়ক।
স্থপতি সাইকা ইকবাল মেঘনার নকশা নির্মিত এই মসজিদ চোখ ধাঁধানো। চারকোনা কাঠামোর মাঝে বিশাল এক গম্বুজ। বাইরে থেকে দেখলেই চোখে পড়ে অসংখ্য ছিদ্র, যেগুলোর মাধ্যমে সূর্যের আলো মসজিদের ভেতর ঢুকে তৈরি করে অপূর্ব আলোর নকশা। সেই সাথে রয়েছে প্রাকৃতিক এসি, বাইরের বাতাস চারদিকে ছড়িয়ে দেয় ঠান্ডা পরশ।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
খুব সুন্দর একটা মসজিদ। এনে শ্রমিকরা সারাদিন কাজের ফাঁকে ফাঁকে নামাজ পড়তে আসে, এদের মন প্রাণ খুব সুন্দর ভালো হয়ে যায়, কারণ মসজিদটা দেখতে খুব সুন্দর।
নামাজও পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় না, হ্যাঁ, বাকি জোহর, আসর, মাগরিব এখানে নামাজ পড়ি। এবং এই মসজিদটা আমার কাছে মানে খুবই খুবই সুন্দর লাগে এবং ভালো লাগে। মসজিদের দেখার দৃশ্য খুব সুন্দর। পিছনে ছোট একটু পানির ফোয়ারার মতো আছে, ওখানে মাছ আছে, বিভিন্ন বাহিরের কান্ট্রির মাছ সুন্দর সুন্দর। তারপর ওপাশে বড় একটা পুকুর আছে, ওই পুকুরের দৃশ্য থেকে মসজিদের খুব ভালো লাগে।
স্বচ্ছ কাঁচের তৈরি এই মেহরাবে সূর্যের আলো পড়লেই দেয়ালে ছড়িয়ে পড়ে রঙের খেলা। মেহরাবের পাশেই রয়েছে কৃত্রিম জলাধার, যেখানে ভেসে বেড়ায় জলজ উদ্ভিদ আর ছোট ছোট মাছ। শুধু সৌন্দর্যের জন্যই নয়, সূর্য পশ্চিমে ঢলে পড়লে যেন তার আলো সরাসরি মসজিদের ভেতর প্রবেশ না করে, সেজন্যই এই জলাধারের পরিকল্পনা। পেছনে রয়েছে বিশাল পুকুর, আর পুরো মসজিদ ঘিরে আছে আধা খোলা কাঠামো, যা রোদ বৃষ্টির হাত থেকে ভেতরের প্রাঙ্গণকে রাখে সুরক্ষিত।
বিশেষ করে এই যুগে এসে আমাদের মসজিদে এই সুন্দর হলো কি জন্য? অনেকের প্রশ্ন, অনেকেই প্রশ্ন করে থাকে কি জন্য সুন্দর হলো। অনেক মসজিদ রয়েছে, এর মধ্যে এই মসজিদ একটু ব্যতিক্রম। যেরকম এই মসজিদটা ডিজাইনটা পূর্বপুরুষদের যেরকম রাজা বাদশাদের রাজপ্রাসাদ ছিল ওইরকম ডিজাইন, এবং আরব কান্ট্রিতে যে সমস্ত মসজিদ রয়েছে এরকম ডিজাইন সেই হিসাবে। আর এই যুগে এসে আমাদের এই মসজিদে কোনো এসি নেই, কোনো ফ্যান নেই এবং টাইলস নেই। আমরা এসির পরিবর্তে আমাদের এখানে প্রাকৃতিক যে বাতাসটা, এখানে আমাদের জন্য এই মসজিদে অনেক সৌন্দর্য, এই দিকে অনেক সৌন্দর্য। আর এই মসজিদে একটা গম্বুজ রয়েছে, কোনো পিলারবিহীন মসজিদ, একটাই গম্বুজ। আর এই গম্বুজের একটা বৈশিষ্ট্য আছে হলো, গম্বুজের ভিতরে কথা বললে এই কথাটা দ্বিগুণ শব্দ প্রতিধ্বনি হয় এই দিক দিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদ অনেক সুন্দর। আর আমার জানা মতে বাংলাদেশের মধ্যে এরকম নকশা প্রথম মসজিদ।
মসজিদের ভেতরে কোনো স্তম্ভ নেই, তবুও পুরো ছাদ যেন দাঁড়িয়ে আছে স্থাপত্যের ভারসাম্যে। বাইরে চোখে পড়বে সবুজ গাছপালা, আর পাশেই ইস্পাতের সিঁড়ি বেয়ে উঠলে দেখা মিলবে এক অর্ধচাঁদ আকৃতির ছাদের, যেখানে নামাজ আদায়ের ব্যবস্থাও রয়েছে। News desk, RTV.